সিলেটে প্রচণ্ড দাবদাহ বয়ে যাচ্ছে। গরমে মানুষের যখন হাঁসফাঁস অবস্থা, তখনই বেড়েছে লোডশেডিংয়ের যন্ত্রণা। প্রতিদিনই ঘন্টার পর ঘন্টা লোডশেডিং হচ্ছে। এতে সীমাহীন ভোগান্তিতে রয়েছেন গ্রাহকরা। দিনরাত মিলিয়ে 8 থেকে 10 ঘন্টা বিদ্যুৎ থাকছে না। বিদ্যুৎ বিভাগ বলছে, একদিকে উৎপাদন কম, অন্যদিকে চাহিদা বাড়ায় বেড়েছে লোডশেডিং। পরিস্থিতি স্বাভাবিক হতে সময় লাগবে আরও কিছুদিন। জানা গেছে, আজ মঙ্গলবার দুপুর 12টা পর্যন্ত সিলেট জোনে বিদ্যুতের চাহিদা ছিল 190.60 মেগাওয়াট, কিন্তু সরবরাহ করা হয়েছে 136.85 মেগাওয়াট। চাহিদার তুলনায় 28.20% কম বিদ্যুৎ পেয়েছে সিলেট জোন। এছাড়া সিলেট জেলায় গতকাল মঙ্গলবার দুপুর 12টা পর্যন্ত 134.72 মেগাওয়াটের বিপরীতে সরবরাহ করা হয়েছে 93.66 মেগাওয়াট। অর্থাৎ চাহিদার তুলনায় সিলেট জেলায় ওই সময়ে 30.47% কম বিদ্যুৎ পেয়েছে। এর আগের দিন বুধবারেও ছিল প্রায় একই অবস্থা। সিলেট জোনে 214.70 মেগাওয়াট চাহিদার বিপরীতে 160.40 মেগাওয়াট এবং সিলেট জেলায় 141.50 মেগাওয়াট চাহিদার বিপরীতে সরবরাহ ছিল 98.94 মেগাওয়াট। ফলে সোমবার সিলেট জোনে ঘাটতি ছিল 25.29% ও জেলায় ঘাটতি ছিল 30.07%। সিলেট বিদ্যুৎ বিক্রয় ও বিতরণ বিভাগের উপসহকারী প্রকৌশলী মোহাম্মদ আবু হুসাইন জানান, আজ মঙ্গলবার বিদ্যুৎ বিভাগের একটি অভ্যন্তরীণ সভা হয়েছে। ওই সভার সিদ্ধান্ত মোতাবেক সিলেটের বিদ্যুতের বর্তমান অবস্থা নিয়ে আলোচনা হয়েছে। বিষয়টি সেন্ট্রালে জানানো হবে।